জন্য প্রস্তুত। এশারের নামাজ পড়ে চায়ের দোকানে আড্ডা না দিয়ে ঘুমিয়ে যায়, ফজরে উঠতে হবে বলে, তার জন্য তো নামাজ পড়া কঠিন নয়। তাই যে নামাজ যদি আমাদের ভিতরে না থাকে, আমাদের রক্তের মধ্যে যদি নামাজ না মিশে যায়, আমরা পরিত্রাণ পাওয়ার জন্যে আমাদের কাছে ন্যূনতম আমাদের কোনো সুযোগ নেই। আমাদের কাছে কোনো সুযোগ নেই নামাজ ছাড়া। নামাজ পড়তেই হবে। যদি নামাজ না পড়ি, আমাদেরকে খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামের মধ্যে আজীবন সেখানে অবস্থান করতে হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহুল আকবার। শেষ অংশের অর্থ আমি আগে করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় এটা সব থেকে বড়, এই জিকিরটা, ইবাদতটা, সলাতটা সব থেকে বড়। ওয়ালা যিকরুল্লাহুল আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাত বা নামাজ মানুষকে অপকর্ম থেকে, খারাপ কাজ থেকে দূরে রাখে। এটা প্রত্যেকটা মানুষের কাছে অনেক কঠিন। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু কিছু মানুষের কাছে কঠিন নয়, কিছু মানুষের জন্য এটা ভেরি ইজি। কাদের জন্যে? ইল্লা আলাল খাশিঈন, যারা ভয় করেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসেন অথবা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাদের কাছে এই নামাজ আদায় করাটা খুবই সহজ। উদাহরণস্বরূপ, যেই ব্যক্তি আজান দিচ্ছেন সেই ব্যক্তি রেডি যে আমি এখন আজান দিয়ে আসলাম, মাঠের কাজগুলো এইভাবে এইভাবে করলে, দোকানের সরঞ্জামগুলো এইভাবে কিনলে, কারো বাড়িতে এইভাবে ঘুরতে গেলে আমি এই নামাজে আবার ঠিকমতো উপস্থিত হতে পারবো, এ ঠিক সময় আমি উপস্থিত হতে পারবো। জহুরের আজান দিচ্ছে, আসরের জন্য প্রিপারেশন রেডি, প্রস্তুত। আসরের আজান দিচ্ছে, মাগরিবের জন্য প্রস্তুত। এর জন্য তো নামাজ পড়া খুব ইজি। কিন্তু আপনার আমার জন্য সহজ নয়। কেন? কারণ আমরা দ্বিতীয় নামাজের জন্য রেডি নই। আরে ভাই, আজকে খেলাধুলা করতে যাবে না? না ভাই, যাওয়া হবে না। কেন? আচ্ছা শুক্রবার, ও তাই তো নামাজ পড়তে যেতে হবে। আপনার স্মরণ আসলো, আপনার মনে এসেছে যে আজকে শুক্রবার, আজ নামাজ পড়তে হবে, আপনার জন্য কঠিন।
পরবর্তী অংশ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।